দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের গঞ্জের বাজার পার্শ্বস্থ ময়দানে নবপ্রয়াসে ব্যবস্থাপনায় এক দিবসীয় দিবারাত্রি ৮ টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতা উদ্বোধন করলেন পাথরপ্রতিমা বিধায়ক সমীর কুমার জানা। উপস্থিত ছিলেন পাথরপ্রতিমা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সরকার, এছাড়াও বহু বিশিষ্ট মানুষজন। বিধায়ক এবং পাথর প্রতিমার ওসি প্রারম্ভিক বক্তব্য রাখতে গিয়ে খেলার আয়োজনে নবপ্রয়াসে ভূয়সী প্রশংসা করেন এবং গ্রাম বাংলার বুকে ফুটবল খেলাকে ভালোবেসে হাজার হাজার মানুষ যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানান। খেলোয়াড়দের উদ্দেশ্যে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলার জন্যও বলেন। উদ্বোধনের আগেই রামগঙ্গা থেকে হসপিটাল মোড় পর্যন্ত 12 কিলোমিটার রাস্তা বিভিন্ন অভিনেতা অভিনেত্রীর উপস্থিতিতে প্রায় 5000 মানুষের আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা মানুষের নজর কাড়ে। খেলাধুলা হওয়ার আগে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, এলাকায় দুস্থ দরিদ্র অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। খেলা চলে সারা রাত্রি। শেষ হাসি হাসে নামখানা মা শীতলা ফিট সেন্টার, রানার্স নামখানার মা সারদা সবজি ভাণ্ডার। প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 60,000 টাকা, দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 40,000 টাকা। রেবতী মালির রিপোর্ট, পাথর প্রতিমা।
দীর্ঘ সময় ধরে অপেক্ষমান আছেন, তারা প্রাথমিক পর্বের খেলা তারা দেখছেন এবং 1-0 গোলে কোন এক দল অর্থাৎ নামখানা দলটি মধ্যে এগিয়ে গেছে। আর কয়েক মিনিটের পরে আবার দ্বিতীয় পর্বের খেলা শুরু হবে। এই অল্প পরিসর সময়ের মধ্য দিয়ে আমরা যেটুকু বলতে আমরা বাধ্য হচ্ছি যে নবপ্রয়াসের নব উদ্যোগ দ্বিতীয় বছরে পদার্পণ করলো এবং গঞ্জের বাজার যে ধামাকা ফুটবল কাপকে নিয়ে যে এত উন্মাদনা, এত উত্তেজনা, এত উৎসাহ, যেটা বছরের একটা নির্দিষ্ট সময় গত বছর যেমন হয়েছিল, তারপরে সারা বছর ধরে সমস্ত এলাকার মানুষদের মধ্যে যেটা অনুরণিত হয়ে যে আমাদের একটা ফুটবল খেলা, এই ফুটবল খেলাটাকে আরো প্রাণবন্ত করে গড়ে তোলার জন্য যারা করছেন তারা যেমন আমোদিত, তেমনি ভাবে আশেপাশে সমস্ত স্তরের মানুষদেরকে এই আনন্দ যোগকে নিয়ে আসার জন্য তাদের যে অনুভূতি, এটাই কিন্তু আমাদের কাছে ফুটবলের প্রতি যে মানুষের দুর্বলতা, ফুটবলকে দেখার জন্য যে আগ্রহ। এবং সবচেয়ে আনন্দের বিষয়, এখানে যারা হাজার হাজার মানুষ এখানে খেলাধুলা দেখবার জন্য চলে আসে, এত ডিসিপ্লিনারি একটা ওয়েতে তারা দেখেন, কোথাও কোনো অসুবিধা সৃষ্টি হয় না। আমরা ভালো খেলা দেখবো, ভালো আজকে কয়েকটা গোলটি যেটা হয়েছে নিঃসন্দেহে ভালো, কিন্তু যারা গোল খেলেন তারা কিন্তু পরবর্তীকালে কাউন্টার অ্যাটাক করবার জন্য যে মাঝে মধ্যে যেটা ব্যবস্থা নিচ্ছে এটাই ভালো। একটা কাউন্টার রিকাউন্টার হবে, এর মধ্য দিয়ে খেলাটাকে জমজমাট হবে। ফলে এদের যে আয়োজন, এবং আমার যতটুকু শোনা যে আমি যদিও ছিলাম না, একদম রামগঙ্গা থেকে হসপিটাল মোড় পর্যন্ত এই খেলাকে উপলক্ষ করে যে একটা প্রসেশন, এবং সেটাতেও দেখা গেছে যে হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে থেকে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। আয়োজন নিঃসন্দেহে ভালো। সবাই মিলে এই আনন্দ কলবরে আনন্দ অনুভূতিটাকে সবাই মিলে আমরা এটাকে মেনটেন করব। এটাই আগামী দিনে আরো জাগরুক থাকবে। এরপরে যুববাজার থেকে গেছে, পরবর্তীকালে আমাদের পাথরপ্রতিমা কাপ 29 তারিখে শুরু হবে। একে একে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় ফুটবলকে কেন্দ্র করে নিয়ে যে উন্মাদনা তৈরি হয়েছে, ভালো এখানকার খেলোয়াড় তৈরি হোক, যারা যারা খেলোয়াড় হিসেবে বাইরে থেকে এসেছেন তাদের যে প্রতিভা এবং তাদের যে পাসিংটা নিঃসন্দেহে আমাদের নতুন ছেলেদের কাছে নতুন প্রেরণা, উৎসাহ, উদ্দীপনা তৈরি করবে। আসুন আমরা সবাই মিলে এই আনন্দ লহরীকে আমরা সুন্দর করে মূর্ততার পথে নিয়ে যাই। আমাদের
যে ফুটবল টুর্নামেন্টটি আয়োজন করে আসছে সুষ্ঠুভাবে, তার জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন। তো আমার তরফ থেকে আপনাদের দিকে শুভকামনা থাকলো। বছরের পর বছর আপনারা আপনাদের এই খেলাটি আরও নবকলেবরে বৃদ্ধি করে নিয়ে যান এবং আরও বেশি বড় ব্যক্তির মাধ্যমে আপনারা আপনাদের খেলাকে পরিচালনা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।